নামাজে মন ফেরানো পর্ব ৪। কোনো কিছুতে বিজয়ী হতে হলে আমরা কার বিরুদ্ধে লড়ছি সেই ব্যাপারে পরিষ্কার জ্ঞান রাখতে হবে, তবেই না আমরা সেই শত্রু মোকাবিলা করতে পারব। আমাদেরকে নামাজে অমনোযোগী করা আমাদের অন্যতম শত্রু শয়তান। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন আজানের শব্দ উচ্চারিত হয়, শয়তান তখন সশব্দে বায়ু ছাড়তে ছাড়তে দৌড়ে পালিয়ে যায়, যাতে তার কানে আজানের শব্দ না আসে। আজান শেষ হলে আবার ফিরে আসে, ইকামতের সময় আবার সে পালিয়ে যায় এবং শেষ হলে আবার ফিরে আসে এবং মানুষের মনকে ফিসফিসিয়ে ধোঁকা দিতে থাকে যেন নামাজ থেকে মনোযোগ সরে যায় এবং মানুষকে এমন সব জিনিস মনে করিয়ে দেয় যা নামাজের পূর্বে তার মাথায় ছিল না, যার ফলে মানুষ ভুলে যায় যে সে কোন রাকাতে নামাজ পড়ছে। কি চেনা চেনা লাগছে না? কল্পনা করুন আপনি নামাজে দাঁড়িয়ে আর আপনার ঠিক পাশেই কদাকার এক শয়তান কানের কাছে ফিসফিস করেই যাচ্ছে। চিত্রটা বেশ ভয়ঙ্কর। তাই শয়তানের ক্ষতি থেকে আল্লাহর কাছে সাহায্য চেয়ে তবেই নামাজ শুরু করতে হবে। সানা পাঠ শেষ করে আমরা বলি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, অর্থাৎ বিতাড়িত শয়তান থেকে আল্লাহর নিকট আশ্রয় প্রার্থনা করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। এরপর আমরা বলি, শুরু করছি আল্লাহর নামে যিনি পরম দয়ালু এবং অসীম করুণাময়। নতুন করে সূরা ফাতিহা আবিষ্কার। এরপর আমরা পাঠ করি চিরচেনা সূরা ফাতিহা। চলুন আজকের পর্বে নতুন করে সেই সূরা ফাতিহা আবিষ্কার করা যাক। ১. আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব। আল্লাহ এই আয়াতের মাধ্যমে আমাদের সাথে আল্লাহর পরিচয় করে দিচ্ছেন। তিনি আমাদের রব, প্রভু, মনিব। আরবি রব শব্দটার মানে এমন যে কেউ 24/7 আমাদের দেখভাল করে যাচ্ছেন, আমাদের প্রত্যেকটা হার্টবিটের তত্ত্বাবধান, আমাদের খাওয়ানো, পড়ানো, সুস্থ রাখা, আমাদের অনুরোধগুলো শোনা, আমাদেরকে সবচেয়ে বেশি ভালোবাসা, এই সবই রব শব্দটার মধ্যে অন্তর্ভুক্ত। আল্লাহ আমাদের প্রভু, আমরা তার গোলাম, আমরা আল্লাহর সম্পত্তি। নিজেকে কারো গোলাম ভাবতে অনেকের কাছে ভালো নাও লাগতে পারে, কারণ মানুষ স্বভাবতই স্বাধীন থাকতে পছন্দ করে। তাছাড়া দুনিয়াবি দৃষ্টিতে প্রভুরা তার দাসের উপর ক্ষমতার জোর খাটায়, অত্যাচার করে। কিন্তু আমাদের আল্লাহ অন্যরকম প্রভু। তিনি এমন প্রভু যে তার গোলামের সাথে কখনো অন্যায় করেন না। তিনি তার বান্দাকে ধরে বেঁধে রাখেন না, বরং বান্দাদেরকে একটা নির্দিষ্ট পরিধি পর্যন্ত স্বাধীন ইচ্ছা দেন। এই স্বাধীন ইচ্ছা শক্তিকে কিভাবে চ্যানেল করে হিদায়তের পথে থাকতে হবে সেটা কমপ্লিট ইনস্ট্রাকশনও তিনি দিয়ে দিয়েছেন। আমাদের হাত পা মুখ সবকিছুই আল্লাহ। খুব সীমিত সময়ের জন্য আল্লাহ আমাদেরকে আমানত হিসেবে কিছু জিনিসের কন্ট্রোল দিয়েছেন। কিয়ামতের দিন আমাদের নিজেদের হাত পাগুলি আমাদের কর্ম অনুযায়ী আমাদের বিরুদ্ধে সাক্ষী দিবে। তাই আল্লাহ সার্বিক ব্যাপারে কন্ট্রোলে আছেন ভেবে আমরা খুশি খুশি এই আয়াতের মাধ্যমে নিজেদের দাসত্ব আল্লাহর কাছে স্বীকার করি। আমরা দাসেরা তাই আল্লাহর প্রতি কৃতজ্ঞতায় তার ভূয়সী প্রশংসা করতে থাকি। তিনি এমন একজন রব যার জন্য সমস্ত প্রশংসা নির্ধারিত।
আরবি হামদ শব্দটা প্রশংসা এবং কৃতজ্ঞতা দুইটাই ইঙ্গিত করে, কারণ কেউ যখন মন থেকে প্রশংসা করে কাউকে ধন্যবাদ দেয়, তার কৃতজ্ঞতা হয় নির্ভেজাল। আমরা সূরা ফাতিহাতে নির্ভেজালভাবে আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করি, আলহামদুলিল্লাহ। এখানে আরেকটা উল্লেখযোগ্য বিষয় হচ্ছে, এই আয়াতের বিশ্লেষণে বোঝা যায় আমাদের প্রশংসার আসলে আল্লাহর কোনো প্রয়োজন নেই। দুনিয়ার সমস্ত মানুষ আল্লাহর প্রশংসা ছেড়ে দিলেও আল্লাহর রাজ্য থেকে একটা কিছু কমে যাবে না। আবার দুনিয়ার সমস্ত মানুষ মিলে আল্লাহর প্রশংসা করতে ঝাঁপিয়ে পড়লেও সেটার ফলে আল্লাহর মহিমা এতটুকু বেড়ে যাবে না। আমরা আলহামদুলিল্লাহ বলি বা না বলি, আল্লাহ সবসময় প্রশংসিত। আলহামদুলিল্লাহ বলে আমরা আল্লাহর কোনো উপকার করছি না, বরং লাভটা আমাদের নিজের। যখন একজন মাকে দেখি তার বুকের ধন সন্তানকে কবর দিয়ে ফেরত এসে বলছে আলহামদুলিল্লাহ, আমার ছেলে এখন ইব্রাহিম আলাইহিস সালামের সাথে জান্নাতে খেলছে। একজন ভাইকে দেখি চাকরি হারিয়ে বলছে আলহামদুলিল্লাহ, আর অনেক কিছুই তো হারাতে পারতাম। একজন বোনকে দেখি বিছানায় সে প্রচণ্ড অসুস্থতায় বলছেন আলহামদুলিল্লাহ, এই কষ্টের মাধ্যমে আল্লাহ আমাদের গুনাহগুলি মাফ করে দিচ্ছেন। তখন আলহামদুলিল্লাহর মর্মটা বুঝি। আমরা যতবার নামাজে এই আয়াত পড়ছি ততবার আমরা নতুন করে পজিটিভ হতে শিখছি। শত কষ্টের মধ্যে থেকেও আলহামদুলিল্লাহ বলতে পারার চেয়ে শক্তিশালী আর শান্তিদায়ক আর কিছু নেই। দিনের মধ্যে পাঁচবার করে নামাজে আমরা সেটারই প্র্যাকটিস করছি। আলামিন, আলামিন শব্দের অর্থ সকল সৃষ্টি জগতের পালনকর্তা, অর্থাৎ আল্লাহ তাআলা জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবার রব। সুবহানাল্লাহ। ভালো নেটওয়ার্ক না থাকলে চাকরি পাওয়া যায় না, ভালো রেকমেন্ডেশন লেটার না থাকলে অ্যাডমিশন পাওয়া যায় না। কিন্তু আল্লাহর অনুগ্রহ ধনী, গরিব, কালো, সাদা সবার জন্য প্রযোজ্য। তিনি যে রব্বুল আলামিন। আমরা মানুষটার জন্য আমাদের অনুগ্রহ বিলানোর সময় নিজেদের মধ্যে তারতম্য করা বন্ধ করি। তাহলে এক বাক্যে আয়াতের অনুবাদ হয়, যাবতীয় প্রশংসা আল্লাহর, যিনি সকল সৃষ্টি জগতের পালনকর্তা। কিন্তু একটু সময় নিয়ে ব্যাখ্যা সব বুঝে পড়লে প্রতিটা শব্দ অন্তরের ভেতরে গিয়ে নাড়া দেয়। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আমাদেরকে প্রতিবার রিমাইন্ডার দিচ্ছে যে সীমাহীন প্রশংসার যোগ্য আমার রব সারাক্ষণ আমার যত্ন নিচ্ছেন। তিনি আমার সকল সমস্যার সমাধান দিয়ে গিয়েছেন এবং তিনি আমাদের কারো মধ্যেই তার প্রভুত্ব নিয়ে ভেদাভেদ করেন না। এমন রব থাকতে আমাদের কিসের চিন্তা বলুন?